প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন tablet zomitan 2.5 mg। আজ আমরা এই ভিডিওতে জেনে নিব এই zomitan ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তার আগে আমরা জেনে নিব এই zomitan ট্যাবলেটটির পরিচিতি। zomitan ট্যাবলেটটি বাজারজাত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি সুনামধন্য কোম্পানি। zomitan ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে zolmatripitan 2.5 mg। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব এই zomitan ট্যাবলেটটির কাজ কি। zomitan ট্যাবলেটটির কাজ হচ্ছে যাদের মাথা ব্যথা, তীব্র মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যা এবং প্যারাসিটামলের মতো ঔষধ খেয়েও কাজ হচ্ছে না, অতিরিক্ত মাথা ব্যথা থেকে দ্রুত মুক্তির জন্য খুবই ভালো কাজ করে থাকে এই zomitan tablet. তাছাড়াও জ্বরের জন্য অতিরিক্ত মাথা ব্যথা বা অপারেশনের পরে মাথা ব্যথা হয়ে থাকে তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই zomitan ট্যাবলেটটি। তাছাড়াও যে কোনো অতিরিক্ত মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যার জন্য খুবই ভালো কাজ করে থাকে এই zomitan ট্যাবলেটটি। এবার আমরা জেনে নিব এই zomitan ট্যাবলেটটি খাবার নিয়ম। zomitan ট্যাবলেটটি প্রতিদিন একটি অথবা তীব্র মাথা ব্যথা হলে দুটি খাওয়া যেতে পারে, সকালে এবং রাতে। এবং অবশ্যই এই zomitan ট্যাবলেটটি ভরা পেটে খেতে হবে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব এই zomitan ট্যাবলেটটি প্রেগনেন্সিকালে বা দুগ্ধদানকারী মায়েরা সেবন করতে পারবে কিনা। প্রেগনেন্সি বা দুগ্ধদানকারী মায়েরা অবশ্যই অতি সতর্কতার সাথে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এই zomitan ট্যাবলেটটি সেবন করা যেতে পারে অতি সতর্কতার সাথে। এবার আমরা জেনে নিব এই zomitan ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টের দিক রয়েছে। zomitan ট্যাবলেটটি সেবনের ফলে আপনার যে সাময়িক সমস্যাগুলো হতে পারে, ঘুম ঘুম ভাব, মুখ শুকানো অনুভূতি, বমি বমি ভাব, শরীর ক্লান্তিত্ব বা দুর্বল হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে এই সমস্যাগুলো হতে পারে, আবার নাও হতে পারে। তবে এটি 100 জনের মাঝে একজনের হতে পারে, আবার নাও হতে পারে। প্রিয় ভিউয়ার্স, zomitan ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই এর এক্সপায়ার ডেটটি দেখে কিনবেন।
তো এই zomitan ট্যাবলেটটি আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে সহজে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাকে অবশ্যই এই zomitan ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।